প্লাস্টিকের ফ্রক, কাচের ব্যাগ, তাতে জীবন্ত মাছ, অভিনব সাজে অভিনেত্রী monami দিলেন বিশেষ বার্তা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
জনপ্রিয় অভিনেত্রী monami তার বিশেষ সাজের জন্য প্রায় তিনি প্রশংসিত হন। এবারও দেখা গেল তাকে অভিনব পোশাকে। এই অভিনব সাজের সঙ্গে বিশেষ বার্তাও শেয়ার করলেন অভিনেত্রী monami. বন্ধুরা, দেখা গিয়েছে প্লাস্টিকের পোশাকে অভিনেত্রীকে, সঙ্গে রয়েছে কাচের ব্যাগ, তাতে জীবন্ত মাছ। পৌঁছে গিয়েছিলেন সাম্প্রতিক তিনি ফিল্মফেয়ার গ্ল্যামার ওয়ার্ল্ড স্টাইল অ্যাওয়ার্ডে। এই অ্যাওয়ার্ড ফাংশনে তার এই অভিনব সাজের নেপথ্যে রয়েছে বিশেষ বার্তা, তাই জানালেন এবার সামাজিক মাধ্যমে অভিনেত্রী monami. বন্ধুরা, এই সাজের একগুচ্ছ ছবি শেয়ার করেছেন অভিনেত্রী। তার সঙ্গে তিনি লিখেছেন, আমার এই ফ্যাশনের নেপথ্যে অন্য এক গল্প লুকিয়ে আছে। আমার পরনে যে ফ্রকটা দেখছেন সেটা প্লাস্টিক রিসাইকেল করে তৈরি করা, আর আমার হাতে রয়েছে একটা কাচের ব্যাগ, তাতে রয়েছে মাছ। শুধু একটা বার্তা দিতেই সাজ। আমি চাই যে সমুদ্রে প্লাস্টিক ফেলার পরিবর্তে আপনারা তা পুনর্ব্যবহার করুন, সমুদ্রকে দূষণমুক্ত করে রাখুন, জলজ প্রাণীদের জীবন সংকটের হাত থেকে রক্ষা করুন। এটাই আমার আপনাদের কাছে একমাত্র আবেদন। অভিনেত্রী 17ই মার্চ পৌঁছেছিলেন কলকাতায় আয়োজিত ফিল্মফেয়ার গ্ল্যামার অ্যান্ড স্টাইল অ্যাওয়ার্ডে, আর সেখানেই অভিনেত্রীর সাজ যথেষ্ট প্রশংসিত হয়েছে। অভিনেত্রীকে দেওয়া হয়েছে বিশেষ অ্যাওয়ার্ডও। অভিনেত্রী অনুষ্ঠানে পেয়ে গিয়েছেন Fashion Risk Taker of the Year award. সত্যি এই শিরোপা যথাযথ দাবিদার অভিনেত্রী monami. কেমন লাগলো monami সাজ এবং তার বিশেষ বার্তা জানাতে ভুলবেন না। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।